আমি মুখ ঘুরো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি কাকা, এটা কোন জায়গা?
এটা
এটা হচ্ছে না না, এটা ফিরোজনগর, এই যে বলছি রাস্তা ওই পার,
আচ্ছা, অরিজিনাল চর আপনি হচ্ছে এখানকার?
এখানকার।
আর উনি বলতেছে এটা কিসের চর?
বোরা।
এটা এখন বোরাগের চরি ধরবে, ফিলিপনগর ধরে না, বোরাগের চরি ধরে।
এটা হচ্ছে বরাগির চর।
যে
তাহলে মাছ তো
চাচি আবার বলতেছে এটা ফিলিপনগর।
এই যে ফিরোজনগর যা,
তোমার এখান থেকে কোথায় ধরবে আমার
ওই ওই রাস্তা ওই পার যা ধরে গা,
আচ্ছা,
যেটি আমার ইউনিয়ন ভিন্ন, ইউনিয়ন ভিন্নই।
আপনাদের এখানে সব নিজেদের?
হ্যাঁ, সব নিচে দে।
এক একজনের গরু আছে কত পিস?
ও কালো আছে বিশ কাল, তিরিশ কাল, চল্লিশ কাল, পঁয়ত্রিশ, এরকম।
বিশ হয়ে গেলে চেনেন কি করে?
ও সব নিজ না যায়,
চেনা যায়। এখন তো খাবার নাই, শুধু রোদ পোহানোর জন্য নিয়ে আসা।
না, এই রোদ পোয়াদের জন্য যাইছি।
কখন থেকে কখন, কতক্ষণ থাকেন এখানে?
এখানে বেলা আটটায় আসি, আমাদের বেলা তিনটে চলে যাবো আবার।
এই শুধুমাত্র রোদ পোহানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতজন আসে এখানে টোটাল?
এই দেখেন, এর মধ্যে আছে মানে পাঁচ সাত জন আছে,
আচ্ছা,
সাত জন আছে।
এটা হচ্ছে অরিজিনাল ফিলিপনগর চর।
হ্যাঁ হ্যাঁ, ফিরোজনগর চর। আর ওই দেখেন রাস্তা না, রাস্তার ওই পার হচ্ছে বলে গিচ্ছে, ওইটা
হুম, চর ওই সাইডে।
ওই মরিচা ইউনিয়ন।
ও, মরিচা ইউনিয়ন।
হ্যাঁ, ওই যে ভিন্ন, ওই যে ইউনিয়ন ভিন্ন, আর এই যে ভিন্ন, ওই ভিন্ন।
আপনি কি শুধু গরু, আপনারা কি সবাই গরুই ইয়ে করেন নাকি অন্য কৃষিকাজও করেন?
সব কাজই করে, কৃষিকাজও হয়।
কতটা আছে?
তিরিশটা।
তিরিশটা। এখানে এখানে তিরিশটা গরু? না না, কখন গেছে কোথায়?
নানা বইয়ে পানি দিচ্ছে।
ভুঁয়ে পানি দিচ্ছে। তুমি কি লেখাপড়া করো নাকি গরুই?
লোয়ারে লেখাপড়া করি।
হুম, ভালো ভালো। জি ভাই।
আসসালামু আলাইকুম। নদীমাতৃক দেশ বাংলাদেশ, আর নদী ভাঙা ও গড়ায় জেগে ওঠে চর। আজকে আমরা আছি দৌলতপুর চরে। শীতের সময় চর যেমন সৌন্দর্য বাড়ায় এবং বর্ষায় ততটাই চর ভয়ঙ্কর হয়ে ওঠে। শীতের সময় এখানে সাধারণত গম, ভুট্টা ইত্যাদি চাষ করা হয় এবং মহিষ, গরু এগুলা এখানে খাওয়া দাওয়া করে, এই চরে বিচরণ করে।
আর বর্ষায় চারিদিকে পানিতে থই থই করে প্লাবিত হয় এবং নদী ভাঙন শুরু হইলে চরের জীবনযাত্রার মান আরও কষ্টকর হয়ে যায়। জীবনের যত সৌন্দর্য উপভোগ করবেন ততই নিজেকে খুঁজে পাবেন। চর হচ্ছে এমন একটা জায়গা, এখানে প্রতিটা মুহূর্ত আপনাকে শেখাবে, প্রতিটা মুহূর্ত আপনাকে সংগ্রাম করা জানতে হবে। চর ব্যাপারটা এইরকম সৌন্দর্য এবং আহ, মনোমুগ্ধকর যে চরগুলা, এই চরগুলাই দেখবেন হাজার হাজার মহিষ বসবাস করে। কারণ মহিষ সাঁতার কাটতে পারে, আবার মহিষ অল্প খাবারে বেঁচে থাকতে পারে। শীতের সময় চরবাসী সকাল দশটার পর থেকে যাদের খামার আছে, যারা বাথান আছে, তারা মহিষগুলা চরে নিয়ে আসে রোদ পোহানোর জন্য। ঠান্ডাতে রোদ, মহিষের যাতে ঠান্ডা না লাগে এর জন্য প্রত্যেকটা জিনিসটা একটা টেম্পারেচার থাকে, তাই মহিষগুলাকে সবসময় চরে নিয়ে আসে।